আগে যে লাইভটা করছি তার পরবর্তী লাইভ হচ্ছে এটা, এবং একই পেশেন্ট। ওনার অনেকগুলো প্রবলেম ছিল। এক হচ্ছে ওনার দাঁত যেগুলো বাঁধাইছে বা যেগুলো ক্যাপ করছে ওগুলো শিরশির করে ব্যথা করে, যে দাঁতে ফিলিং করছে সেই দাঁতেও শিরশির করে ব্যথা করে। তো যেহেতু ক্যাপ করা দাঁতে শিরশির করে ব্যথা করে, ফিলিং করা দাঁতে শিরশির করে ব্যথা করে, সেজন্য আমরা ওনার একটা এক্স রে করি, যেটাকে আমরা পুরো মুখের এক্স রে বলি বা ওপিজি বলি। তো ওপিজি বা এক্স রে করে আমরা রোগীর কি কি রোগ পাইলাম এটা আপনাদের একটু দেখাবো, আসো তো। এই হচ্ছে আমাদের রোগীর ওপিজি। হ্যাঁ, তো ওপিজিতে আমরা যেটা পাইছি সেটা হচ্ছে ওনার একটা দাঁতে ফিলিং করে দিছে পাল্প চেম্বারের মধ্যে, মানে পালপাইটিসের মধ্যে ওনারে পাল্প চেম্বারের মধ্যে ফিলিং করে, যার ফলে ওনার শিরশির এবং ব্যথা হচ্ছে। নিয়ম হচ্ছে আপনার দাঁত যদি ক্যাভিটি হয়ে বা ক্যারিজ হয়ে যদি পাল্প চেম্বারে চলে যায়, সেক্ষেত্রে আপনি ফিলিং করতে পারবেন না, আপনাকে অবশ্যই এটার জন্য রুট ক্যানেল ক্যাপ করতে হবে, আরসিটি করে ক্যাপ করতে হবে। ফিলিং করলে আপনার দাঁত আজকে হোক কালকে হোক ব্যথা করবে। তো যার ফলে ওনার যেহেতু ফিলিংটা কাছ থেকে নাও, তো একদম কাছ থেকে নাও, এই দেখেন ফিলিংটা পাল্প ইনভলভ হয়ে গেছে, যার ফলে ওনার দাঁতটা ব্যথা করে। তো আমরা এটা যেন ব্যথা না করে সেজন্য চিকিৎসা করে দিব। সেকেন্ড হচ্ছে ওনার যে দাঁতগুলো ক্যাপ করা হয়েছে, ক্যাপ করার আগে যে রুট ক্যানেল করতে হয়, এই রুট ক্যানেলগুলো সঠিক নিয়মে করেন। দেখো তো এখানে ধরেন রুট ক্যানেল যদি 100% কাজ থাকে, আমরা এই যে দাঁতটা দেখি 100% যদি রুট ক্যানেল করতে হয় কাজটা, সেখানে মাত্র 20% করা হয়েছে, আর 40% 60% কাজই বাকি আছে। ধরেন 18 থেকে 20 মিলি কাজ করতে হলে 6 মিলি কাজ করা হয়েছে, আরো 12 মিলি করা হয় নাই, তার মানে 3 ভাগের 1 ভাগ কাজ করা হয়েছে রুট ক্যানেলের, সেজন্য ওনার দাঁতগুলো শিরশির করে। তা আমরা অবশ্যই রুট ক্যানেল যেখানে সেখানে করব না, একটা ভালো জায়গায় জেনে শুনে বুঝে রুট ক্যানেল চিকিৎসা করব, তাহলে আমাদের রুট ক্যানেল পরবর্তী শিরশির এবং দাঁত ব্যথা হবে না। সেকেন্ড হচ্ছে ওনার একটা দাঁত ক্যারিজ হয়ে পালপাইটিস হয়ে গেছে, এই যে পেছনে একটা দাঁত ক্যারিজ হয়ে পালপাইটিস হয়ে গেছে, এই দাঁতটা আমরা রুট ক্যানেল ক্যাপ করে দিব। এখানে একটা দাঁত ক্যারিজ হয়ে গেছে, যার ফলে ওনার এখানে শিরশির করে। আর যেহেতু এটা 8 নাম্বার দাঁত এবং নিচে কোনো 8 নাম্বার দাঁত নাই না, নিচে কোনো 8 নাম্বার দাঁত নাই, সেজন্য আমরা 8টা এক্সটেনশন করে দেবো, ফেলে দিব, কারণ নিচে ওনার কোনো দাঁত নাই। তো নিচে দাঁত না থাকার কারণে এটা যেহেতু কোনো কাজে আসতেছে না, আবার যেহেতু 8 নাম্বার দাঁত, সেজন্য আমরা এটা ফেলে দিব, যেহেতু ক্যারিজ হয়ে পালপাইটিস হয়ে গেছে। আর এখানে 6টা যেহেতু উপরে দাঁত আছে 7টা, সেজন্য আমরা এটা আরসিটি করে ক্যাপ করে দিব। আর ওনার যেটা হচ্ছে দাঁত এই ক্যাপ করার পরে হওয়ার দাঁত বাঁধানোর পরে শিরশির করে ব্যথা করে, এটার অন্যতম কারণ হচ্ছে ওনার রুট ক্যানেল সঠিকভাবে হয় নাই। দেখো তো এই যে এখানে রুট ক্যানেল এই পর্যন্ত করা হয়েছে, রুট ক্যানেল করার দরকার ছিল একদম এই পর্যন্ত, মানে 4 ভাগের 1 ভাগ করা হয়েছে রুট ক্যানেল। রুট ক্যানেলটা প্রপারলি করার জন্য যতটুকু করা দরকার তার 4 ভাগের 1 ভাগ করা হয়েছে, যার কারণে ওনার দাঁতগুলা এই রুট ক্যানেল ক্যাপ করার পরও শিরশির এবং ব্যথা করে এবং খাবার ঢুকে। যেখানে আমরা যদি দেখি যে এটা অনেক বড় গ্যাপ আছে, এই গ্যাপের কারণে ওনার দাঁতে খাবার ঢুকে। তো সেজন্য আমরা অবশ্যই ভালো জায়গায় চিকিৎসা করি। যে এখানে রুট ক্যানেলটা দেখো তো, এখানে রুট ক্যানেলটাও প্রপারলি হয় নাই।
তো সেজন্য আমরা যেখানে সেখানে রুট ক্যানেল করবো না, অবশ্যই একটা প্রপার জায়গায়, ভালো জায়গায় জেনে শুনে রুট ক্যানেল করব, তাহলে আমাদের দাঁতগুলো ব্যথা হবে না, শিরশির হবে না। তা আমাদের দাঁতের রুট ক্যানেল এবং ক্যাপের চিকিৎসায় দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতা। আমরা properly root canal cap bridge করে থাকি, যার ফলে আমাদের দাঁতের রুট ক্যানেল করার পরে, ক্যাপ করার পরে, দাঁত বাঁধানোর পরে কোনো সমস্যা হয় না এবং রোগীরা দীর্ঘদিন ভালো থাকে। আপনারা দেখবেন যে আমাদের চ্যানেলে গেলে অনেক পেশেন্ট আছে 10 বছর 15 বছর আগে রুট ক্যানেল ক্যাপ করছে, এখন ওগুলা ভালো আছে, কোনো সমস্যা নাই। তা আমরা ওনার যেটা এখন মেইন প্রবলেম, এই দাঁতটা শিরশির করে ব্যথা করে, এইটারে আমরা ব্যথা এবং শিরশির মুক্ত করব চিকিৎসা করে। দেন পরবর্তীতে ওনার দাঁতগুলো আস্তে আস্তে আমরা চিকিৎসা করব। আর আমরা ওনার পরামর্শ দিচ্ছি, ওনার যে রুট ক্যানেল ক্যাপগুলো করা হয়েছে এগুলো উনি সময় সুযোগ করে চেঞ্জ করে নতুন করে রুট ক্যানেল করে আবার ক্যাপ করে নেবে, তাহলে ওনার দাঁতগুলো ব্যথা এবং শিরশির করবে না। আচ্ছা, আন্টির কথা হচ্ছে রুট ক্যানেল করতে গেলে ব্যথা লাগে না আন্টি? ব্যথা লাগে, কষ্ট লাগে। তা আমরা আজকে দেখবো যে আসলে রুট ক্যানেল ক্যাপ করতে ব্যথা লাগে কিনা, কষ্ট লাগে না, ঠিক আছে? ওকে, বাইরে ব্যানার দে, রাউন্ড বারগুলা। আন্টি কি দাঁতটা বাড়ি বাড়ি মনে হচ্ছে? বাড়ি বাড়ি মনে হচ্ছে না? মোমা রে, এটা কই রে? এটা আছে? তো আন্টি এর আগে যে রুট ক্যানেল ক্যাপ করছে, আন্টি বলে যে রুট ক্যানেল ক্যাপ করতে অনেক কষ্ট হয়। তো আমরা আন্টিকে বলছি যে আন্টি আমরা আপনাকে রুট ক্যানেল করে দিব ইনশাল্লাহ, কোনো কষ্ট দিব না, যন্ত্রণা দিব না, ব্যথা মুক্ত আপনি রুট ক্যানেল করে দিব। তা আপনারা লাইভেই দেখুন যে আসলে রুট ক্যানেল ক্যাপ করতে কোনো ব্যথা আছে কিনা।
রুগী আছে আমার কাছে।
আপনি একটু আগে দেখছেন আঙ্কেল, আন্টি ওই যে লোক হয়ে গেল যে আমি চিকিৎসা করছি, আমার বন্ধু বান্ধব সবাই আসছে, উনি হলো
দুজন রুগী আছে।
আচ্ছা ভালো ইনশাল্লাহ হবেন, আপনারা যে জেনে শুনে আসছেন। এখন তো বাবা বড় করে হা করেন, একটু বড় করে হা, একটু হা করেন তো বাবা,
রিং ক্যাপ করার
বড় করে হা।
আমাদের এই পেশেন্ট কিন্তু উনি দাঁতের চিকিৎসায় অনেক 5-7টা ডাক্তার দেখাইছে, অনেক টাকা পয়সা খরচ করেছে, বাট উনি মন মতো চিকিৎসা পায় নাই, যার ফলে উনি শান্তিতে নাই, মোটামুটি অশান্তিতে আছে। বড় করে রাখেন বাবা। কেন কোনো ব্যথা লাগছে? হ্যাঁ, শুধু বলেন, বলেন,
সুই দিয়েছেন তো ব্যথা করে সুই সারা রাত
কোনো ব্যথাই করবে না। কেন আপনি খোঁচানোর সময় ব্যথা পান নাই? ওরা যখন কাজ করে খোঁচাইছে তখন ব্যথা পান নাই?
যে সময় যাই সে সময় ব্যথা
কোনো ব্যথা করবে না, ঠিক আছে?
করলে তো ভালো।
হ্যাঁ, ব্যথা করবে না ইনশাল্লাহ। কিন্তু এখন করার সময় কোনো ব্যথা পাইছেন? পান নাই। এখন তো বাবা হ্যাঁ বড় করা। অনেকে এরকম রিমিং ফাইলিং করার সময় ব্যথা পায়। এর বাবু এদিকে আসো তো, দেখো রিমিং ফাইলিং যে করতেছি কোনো ব্যথা নেই। কোনো ব্যথা আছে? ব্যথা নাই। বড় করে হ্যাঁ করেন, এখন তো বাবা হ্যাঁ করেন, বড় করে হ্যাঁ করেন। বাস, ওনার রুট ক্যানাল আলহামদুলিল্লাহ ওপেনিং আমাদের কমপ্লিট, ড্রেসিংও কমপ্লিট, কোনো ব্যথা পায় নাই। বড় করে হ্যাঁ করেন তো। বড় করে হ্যাঁ বাবা, বড় করে হ্যাঁ। 8 নাম্বার দাঁত তো রুট ক্যানাল করা অনেক কষ্ট, তো যেহেতু ওনার নিচে দাঁত আছে এবং 8 নাম্বার দাঁতের পজিশনটা ভালো আছে, সেজন্য আমরা এই দাঁতটা রুট ক্যানাল করে দিচ্ছি। বড় করে হ্যাঁ বাবা।
বড় করে হাঁকান তো বাবা। সুন্দর হয়েছে বাবু। হ্যাঁ, বড় করে হ্যাঁ বাবা। দেখেন আপনি ইনশাল্লাহ কালকার থেকে শিরশির ব্যথা যন্ত্রণা কিছুই থাকবে না। ওকে,
আরসিটি আছে,
কোনটা এটা?
নাম ঠিকানা আছে।
এই যে আন্টি, কোনো ব্যথা লাগছে? এই যে আমি কাজ করলাম, কোনো ব্যথা লাগে নাই? আপনার আমি সম্পূর্ণ ব্যথা মুক্ত চিকিৎসা করে দেবো। ওকে, আন্টি এর আগে চিকিৎসা করছে, আন্টি বলে যে দাঁতের চিকিৎসা করতে, রুট ক্যানাল করতে, ক্যাপ করতে কষ্ট লাগে, ব্যথা লাগে। তা আমি বলছি যে আজকে কোনো ব্যথা লাগবে না, আমি করে দিব। তো আজকে এই পর্যন্ত ব্যথা লাগে না ইনশাল্লাহ। ওকে, বড় করে হ্যাঁ, বড় করে হাঁকান তো বাবা। যাদের দাঁত শিরশির করে, পানি খাইলে ধরে শিরশির করে, ব্যথা করে, তারা আমাদের কাছে চিকিৎসা করতে পারেন। ইনশাল্লাহ আমাদের কাছে চিকিৎসা করার পরে আপনার ব্যথা শিরশির একদম বন্ধ হয়ে যাবে, আর থাকবে না ইনশাল্লাহ। এবং আমরা এই চিকিৎসাটা সম্পূর্ণ ব্যথা মুক্ত করে থাকি, কোনো ব্যথা পাবেন না ইনশাল্লাহ। গাছ নিচে বড় এখন তো বাবা, বড় করে হ্যাঁ।
বড় করে হা, বড় করে হা। ওকে, তো আমরা আশা করি ওনার শিরশির ব্যথা চলে যাবে, আর আগামী দিন কোনো শিরশির ব্যথা করবো না। থুতু ফেলেন, গ্লাসে পানি দাও না, গ্লাসে পানি দাও।
পাঁচ টাকা পানি দেয়। এই যে এখানে আনতে এই যে পানি যে।
আন্টি 12টা দাঁত চিকিৎসা করার পর উনি শান্তি পায় নাই। 12টা দাঁতের ওনার মুখে চিকিৎসা দেখতে দেখো একসাথে। এই যে আন্টি এই পর্যন্ত 5-7টা ডাক্তার দেখাইছে, 5-7 জন ডাক্তার দেখাইছে, 12টা দাঁতের চিকিৎসা করছে, বাট উনি কিন্তু শান্তিতে তা নাই, বিভিন্ন সমস্যা। তো আমরা চেষ্টা করবো ওনার এই সম্পূর্ণ দাঁতগুলা চিকিৎসা করে একদম আরামদায়ক একটা অবস্থায় নিয়ে আসতে, যেন সব ধরনের খাবার দাবার খেতে পারে। শোন, বড় করে না করেন, কামড় দেন, চলে আসেন। তো সবাই ভালো থাকবেন। আমাদের লাইভগুলো ভালো লাগলে আপনাদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা তাদের বিভিন্ন সমস্যা এবং তার সমাধান নিয়ে লাইভ করে থাকি। আমাদের ঢাকা ডেন্টাল সার্জারী ইউটিউব চ্যানেলে অসংখ্য লাইভ আছে, যেগুলো দাঁতের বিভিন্ন সমস্যা এবং তার সমাধান নিয়ে আলোচনা করা হয়েছে, এবং আপনারা ওই লাইভগুলো দেখলে দাঁতের বিভিন্ন সমস্যা এবং তার সমাধান সম্পর্কে জানতে পারবেন এবং দাঁত ভালো রাখার বিভিন্ন উপায় জানতে পারবেন। তো আমাদের দাঁত এবং মাড়ি চিকিৎসা হিসাবে দীর্ঘ 26 বছর অভিজ্ঞতা। আপনাদের দাঁত এবং মাড়ির যে কোনো সমস্যা আমাদের চিকিৎসা এবং পরামর্শ নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka dental surgery, Jurain Postogola, Dhaka cotton mill স্কুলের অপোজিটে দ্বিতীয় তলায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।